নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষাকর্মীদের সরকারি ভাতা দেওয়ার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করল হাইকোর্ট। শুক্রবার বিচারপতি অমৃতা সিংহ জানিয়েছেন, আগামী বছরের তিরিশ জানুয়ারি পর্যন্ত স্থগিতাদেশ বহাল থাকবে। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা, ভাতা দেওয়ার কথা এর আগে ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই ঘোষণা করেছিলেন, কিন্তু তারপরে সেই নিয়ে কিন্তু যে হাইকোর্টে মামলা হয়, এই কারণেই মামলা হয় যেহেতু তাদের চাকরি নেই এবং সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শিক্ষা শিক্ষকদের মাইনে দেওয়া হবে, কিন্তু শিক্ষাকর্মীদের বিষয় সেখানে উল্লেখ ছিল না। সেই জন্যে এই অর্ডার, সুপ্রিম কোর্টের আদেশের অবমাননা, এই নিয়ে কিন্তু মামলা হয়েছিল। এবং সেখানেই এর আগে বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ অনেক প্রশ্ন তুলে আপাতত স্থগিতাদেশ দিয়েছিলেন এবং সেই স্থগিতাদেশের মেয়াদই কিন্তু তিরিশ জানুয়ারি পর্যন্ত বাড়ল।